কি কামড়ে দেখি দেখি, বাবা বাবা, উরি বাবা। সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের আমি রোহন ভাইদের বাড়িতে এসেছি সোনামাকে দেখতে। মামা কেমন আছো? হ্যাঁ হ্যাঁ মামা, তো অন্য একটা দরকারে এই সাইডে এসেছি। তো রোহন ভাই তো নেই বাড়িতে, কোথায় গিয়েছে, তো আমি সোনামার সঙ্গে একটু কথা বলি। হ্যাঁ মামা, মানে এখানে অ্যাকচুয়ালি আমরা আসার উদ্দেশ্য হচ্ছে কি, এইখানে একজনের কাছে গাড়ির ডাউন পেমেন্টের টাকা দিয়েছিল, ফোন তুলছিল না, তাই আমরা এসেছি। তো তাই ভাবলাম একটু দেখা করে যাই, সোনামা কেমন আছে একটু দেখে যাই। তাই তো মামা? এই কেমন আছো? হ্যাঁ এই মামা কেমন আছো? তো রোহন ভাই ঘরটা কেমন করেছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। ঘরের ডেকোরেশন খুব সুন্দর করেছে। এখনও কাজ চলছে, মোটামুটি বাকি আছে, অলরেডি অনেক কিছু কাজ বাকি আছে, এখন এখানে থাকে না। তাই তো মামা? হ্যাঁ পাপা কোথায় গিয়েছে? হ্যাঁ পাপা কই, কোথায় গিয়েছে? কোথায়? কি বলছো, কি বলছো, কি বলছো মামা, কি বলছো? পাপা কোথায় গিয়েছে? কোথায়? তোমাকে নিয়ে যায়নি? তোমাকে নিয়ে যায়নি? নিয়ে যায়নি? হ্যাঁ আসছে। হ্যাঁ কি খেয়েছো কি তুমি? কি খেয়েছো? আসছে। সুন্দর মেয়ে ছেলে। কি খেয়েছো কি? কি খেয়েছো কি? এটা ছিঁড়ে গেছে কি করে? টান মেরে ছিঁড়ে দিয়েছো? হ্যাঁ কে ছিঁড়ে দিয়েছে? কে? পাপা? কে ছিঁড়ে দিয়েছে? ওটা কে ছিঁড়ে দিয়েছে? কে? মিষ্টিমার সঙ্গে কথা বলছি, মানে মিষ্টিমা এখন কথা শিখে গেছে পুরোপুরি, তাই তো মামা? তুমি কথা শিখে গেছো তো? ওটা কে ছিঁড়ে দিয়েছে? কে কে দিয়েছে? ও ওটা ঠিক আছে, এটা ছিঁড়ে গেছে তাই তো? এটা এটা ঠিক আছে, এটা ছিঁড়ে গেছে তাই তো? তোমার এটা? হ্যাঁ না না আমার এটা, আমার ওটা আমার, আমার তো। হ্যাঁ এটা কার? কার? কার ওটা কার? হ্যাঁ তো এখন মোটামুটি কাজ কত সুন্দর করেছে দেখতে পাচ্ছেন, ঘর বাড়ি খুব সুন্দর হয়েছে, তাই তো মামা? হ্যাঁ আর অনেকটাই কাজ বাকি আছে, ডেকোরেশনের কাজটা বাকি আছে, সিলিং টিলিং আর কিছুই করেনি, তাই তো মামা? তোমার পাপ্পা তো খুব সুন্দর ঘর করছে, হ্যাঁ খুব সুন্দর বাড়ি বানাচ্ছে। এসো এদিকে এসো, এদিকে এসো, চলো তোমাদের লাক্সারি বাগানটায় দেখে আসবো, চলো চলো, যাবে? হ্যাঁ যাবে যাবে যাবে? হ্যাঁ যাবে? বাবা যাবে? আচ্ছা চলো লাক্সারি বাগানটা দেখে আসি, চলে এসো। মামা, হ্যাঁ মামা, হ্যাঁ মামা, মামা তোমাদের লাক্সারি বাগান করেছে কই? হ্যাঁ তো রোহানের শখটা দেখতে পাচ্ছেন, শুধু সোনামার জন্য এত সুন্দর সুন্দর গাছ এখানে লাগিয়েছে, কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর এখানে লাগিয়েছে। এখন এগুলো কাজ বাকি আছে, অনেক কাজ বাকি আছে, তাই না মামা? হ্যাঁ হ্যাঁ মামা চলো ওপরে যাবো, চলো ওপরে গিয়ে দেখবো, চলো। তো আমি, হ্যাঁ পাপা যাবে? আচ্ছা চলো চলো। হ্যাঁ পাপা যাবে? চলো পাপা যাবে, চলো এসো, চলো পাপা যাবে, এসো এসো। যাবে না? এসো এসো। এ মামা, তো এই সিঁড়ি ফোর্ট দেখতে পাচ্ছেন, এখন ক্লিয়ার কিছু হয়নি। মামা এটা তোমাদের গার্ডেন তাই তো? হ্যাঁ খুব সুন্দর, কত সুন্দর করেছে দেখতে পাচ্ছেন। রোহান ভাইয়ের শখ খুব অনেকটাই শখ। হ্যাঁ কি বলছো, কি বলছো? এটা কি গাছ? সব কলমি চারা এগুলো সব দেখতে পাচ্ছেন। এটা কি গাছ? কি গাছ, কি গাছ? আমরা, এটা আমরা গাছ। এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ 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 বুঝতে পারলাম না কি বলছো। তো মামার মাথার চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে। বাহ, খুব সুন্দর বসার জায়গা পেয়েছে। হ্যাঁ হ্যাঁ মামা এদিকে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। তো বন্ধুরা আমরা ওখান থেকে আসার পরে আপনাদের সব কিছু জানিয়েছি যে কি হালাতে আমরা ছিলাম বা কীভাবে এসেছি। তো সত্যি কথা বলতে গেলে, হ্যাঁ মামা, হ্যাঁ, তো দার্জিলিংতে আমরা 7 তারিখ নাগাদ ওখান থেকে আমরা রওনা দিই, আমরা এখানে 8 তারিখ নাগাদ পৌঁছেছি বন্ধুরা। তো আসার পরে মানে ও শুনেই এসেছি, ওখান থেকে এসে আবার মাটি দিলাম আমার একটা কাকা আঙ্কেলকে। তো সত্যি মনটা অনেকটাই খারাপ। তো এইভাবে আমাদের সঙ্গে কেউ ফ্রড করবেন না, কারণ আমরা একটা কথার ক্ষেত্রে আমরা ওখানে চলে গেছি, তারপরে এইভাবে আমাদের সঙ্গে দেখা করলেন না। যা হয়েছে হয়েছে, আপনি তো বলতে পারতেন এইভাবে যে এটা আমি আপনাদের সঙ্গে দেখা করার জন্য আমরা বলেছি বা আমি বলেছি, তাহলে আমরা দেখা করেই চলে আসতাম, তাহলে এত কোনো কথাই হতো না। কিন্তু আপনি যেভাবে আমাদের ডেকে ওখানে যেভাবে আমাদের সঙ্গে খারাপ আচরণ করলেন, আমাদের সঙ্গে দেখা করলেন না, 2-3 জায়গায় আপনি দেখা করবো করবো করে আমি সেভাবে অডিয়েন্সদেরকে জানিয়েছি, তারপরে আপনি দেখা করলেন না, এটাই অনেকটাই আমাদের মানে খারাপ লেগেছে। তো এইভাবে আর দ্বিতীয়বার এরকম কাজ কারোর সঙ্গে করবেন না, তাই তো মামা? হ্যাঁ হ্যাঁ মামা, তুমি কোথায় বসছো, কোথায়?
উঠে এসো, উঠে এসো, উঠে এসো, চলে যাবো, চলে এসো। মামার এই ফিতেটাকে ছেড়ে দিয়েছে কে? হ্যাঁ মামা, এটাকে ছেড়ে দিয়েছে কে? এটাকে ছেড়ে দিয়েছে কে? হ্যাঁ নিজেই ছেড়েছো? হ্যাঁ চলো চলো, চলে যাবো, চলে যাবো, চলো চলে এসো। তো লাক্সারি বাগানটা খুব সুন্দর করেছে। তো এখন কাজ কমপ্লিট হয়নি, এখন এটা বড় হচ্ছে। তো এটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে আবার গান্নি করে তুলবে আমি শুনলাম, উনি বললো। তো তোলার পর আরও সুন্দর লাগবে দেখতে, তাই না মামা? তাই তো। কি কামড়েছে কিছু? কি কামড়েছে? কি কামড়েছে? দেখি দেখি, বাবা বাবা, উরি বাবা, কি কামড়েছে, কি কামড়েছে, কি কামড়েছে? হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে। এসো এসো, চলে এসো, চলে এসো। কে জাল ফেলেছে? কে? পাপা জাল ফেলেছে? পাপা জাল ফেলেছে? জাল ফেলেছে? হ্যাঁ এই থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে এসো, চলে এসো, চলে এসো। কি? এই কি বলছো, কি বলছো? পাপা কি কি বলছো? মামার পিছন পিছন ঘুরছি আমি, আর মাম্মাম সে কলসি নিয়ে মানে ছুটছে আর কি। কোনটা? ওটা কি? আর চলে এসো, চলো চলো, চলে যাবো, চলো। আচ্ছা ওটা থাক, ওটা থাক, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও, তোমার নিতে হবে না, চলো চলো, চলে যাবো, চলে এসো, চলে এসো, চলে এসো, আমি চলে যাচ্ছি, এসো, চলে এসো। এই নোংরা গালে দেয় না, চলে এসো। কি খেয়েছো কি তুমি? কি খেয়েছো কি বলো তো? কি খেয়েছো কি? হ্যাঁ কি খেয়েছো কি? হ্যাঁ এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, হাত দাও, হাত দাও, চলে এসো, চলে এসো, পড়ে যাবে, চলে এসো, চলে এসো মামা, চলে এসো, চলে এসো, হাত দাও, হাত দাও, হাত দাও, আস্তে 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 চলো, আস্তে আস্তে চলে এসো, চলো। এ মামা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তো রোহান ভাই আসছে বন্ধুরা, তো সেই কারণে আমরা, হ্যাঁ কই এই এসে গেছে, এসো এসো এসো। এই তো এলাম, এখানে একজনের কাছে গাড়ির ডিউ পাবো, এই পেমেন্ট বাকি আছে, তুলতে এলাম। হ্যাঁ হ্যাঁ, ওই পাপার কাছে চলে গেছো মামা? হ্যাঁ
চুলটা ঠিক করে দিই, তোমার চুল করো।
ঠিক করেছো। এই চুল কেউ করে ঘোড়ার ডিম? মানুষ খারাপ বলছে।
চলো ওই করে চলো।
আরে হোক, এই ঘরটা আমি দেখছিলাম তাই এসেছিলাম দেখা করে যাই।
হ্যাঁ হ্যাঁ দেখছিলে ঘরে এখন কিছু হয়নি, আর 5 আমি সোনা দুবেলা থাকি এখানে।
আচ্ছা না দেখছিলাম তাই, খুব সুন্দর হয়েছে ঘরটা।
সব তো দিদি এসেছিল না, দিদি এসেছিল তখন হচ্ছে এটা করা হয়েছিল, তখন এখানে এসেছিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তোমার লাক্সারি বাগানটা খুব সুন্দর হয়েছে।
নাহলে আসতাম না এখানে।
সব গাছগুলো, এই গাছগুলো কোথায় কিনেছো? কিনেছো কোথায়, কোত্থেকে?
দাঁড়িয়ে করতে হবে।
আমারও কিছু কিনতে হবে, আমিও করবো।
দাঁড়াও, এদিকে আসো।
এদিকে এসো, এদিকে এসো, চলে এসো।
ঘর তো পুরো হয়ে গেছে, সমস্যা হবে।
হুম,
গন্ডগোল আছে, চলো ঘরে চলো।
না না, খুব খুব সুন্দর হয়েছে ডেকোরেশন, খুব সুন্দর হয়েছে।
সোনামার খুঁজে পাইনি, এবারে সোনামার খুঁজে পাইনি, এবারে আসলাম আমি।
ইয়ে আমি কি বলছি, ডেকোরেশন করবে তো, মানে সিলিং টিলিং করবে তো?
হ্যাঁ হ্যাঁ, ফলসিং হবে।
ফর সিলিংগুলো করে নাও।
এই ঘরে কি মিস্ত্রি আসেনি?
এই ডেকোরেশন মোটামুটি আমার সঙ্গে একটা মিস্ত্রি হাত আছে ভালো, তাই না মামা? হ্যাঁ,
টাকা পয়সার সমস্যা হচ্ছে না, আমি আর সোনামা এই ঘরে সমস্ত কিছু করি, আমি সব কিছু, হ্যাঁ সব কিছু করি।
ও এখানে মোটামুটি জামা কাপড় শুকো দিয়ে এখানে রাখা হয়, তাই তো?
এখানে জামা কাপড় এখানে রাখা হয়, তারপরে রাতে করে থাকি না, রাতে করে ওই বাড়িতে চলে যাই।
মানে এখানে রাতে করে থাকো না, তাই তো? এ মামা, এই টিভি সে টিপ বের করেছে, এদিকে এসো, এদিকে এসো।
এই
ওর বলছি ওটাকে ছিঁড়ে দিয়েছে কে?
বেশি করে দিদির কাপড় টাপড় জামা কাপড় সব আছে, দিদি এসেছিলো অনেক কিছু রেখে দিয়েছে।
আচ্ছা হ্যাঁ,
ওই তো দেখো না রান্না বান্না করছে, সেরকম সব কিছু রয়েছে, গ্যাস ট্যাস সব।
হুম হুম, এই তো তাই দেখছিলাম তো, সব কিছু আছে।
কে এগুলো পরিষ্কার করবে কে?
না তবে খুব সুন্দর হয়েছে বুঝলে তো।
হ্যাঁ
যাই হোক চলো তাহলে আসি, হ্যাঁ রন, হ্যাঁ চলো।
হ্যাঁ, চলো আসো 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 আসো।
তো বন্ধুরা যাই হোক, ভালো থাকবেন সকলে, সোনামার জন্য দোয়া আশীর্বাদ করুন, সব বাচ্চাদের জন্য দোয়া আশীর্বাদ করুন, এটাই চাই।
কি পড়েছে ও?
তো আসছি এখন, আবার পরে দেখা হবে।
তুই কি পড়েছিস?
তাহলে ওখান থেকে একটু ঘুরে চলে যাবো। বাই।